প্রতিদিন ব্যবহৃত ইংরেজি প্রশ্ন এবং উত্তর চলুন শুরু করা যাক তুমি কি তাকে চেন ডো ইউ নো হিম ডো নো হিম হ্যাঁ আমি তাকে চিনি ইয়েস আই নো হিম ইয়েস আই নো হিম যদি মেয়ে হয় তাহলে হার ব্যবহার করবেন তোমার অফিস কোথায় হায় রিস ইউর অফিস হোয়ার ইজ ইউর অফিস আমার অফিস গুলশানে মাই অফিস ইজ ইন গুলশান মাই অফিস ইজ ইন গুলশান তোমার প্রিয় রঙ কি হোয়াট ইজ ইউর ফেভারিট কালার হোয়াট ইজ ইউর ফেভারিট কালার আমার প্রিয় রং নীল মাই ফেভারিট কালার ইজ ব্লু মাই ফেভারিট কালার ইজ ব্লু তুমি কখন পৌঁছাবে হোয়াট টাইম উইল ইউ অ্যারাইভ হোয়াট টাইম উইল ইউ অ্যারাইভ আমি সকাল নয়টায় পৌঁছাব আই উইল অ্যারাইভ অ্যাট নাইন আইএম আই উইল অ্যারাইভ অ্যাট নাইন আইএম তুমি কী কিনেছ হোয়াট ডিড ইউ বাই হোয়াট ডিড ইউ বাই আমি একটা নতুন শার্ট কিনেছি আই ব্রট এ নিউ শার্ট আই ব্রট এ নিউ শার্ট তুমি কি প্রস্তুত আর ইউ রেডি আর ইউ রেডি হ্যাঁ আমি প্রস্তুত ইয়েস আই এম রেডি ইয়েস আই এম রেডি তুমি কি জন্য অপেক্ষা করছ হোয়াট আর ইউ ওয়াইটিং ফর হোয়াট আর ইউ ওয়াইটিং ফর আমি বাসের জন্য অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর দ্য বাস আই এম ওয়েটিং ফর দ্য বাস তুমি কীভাবে অফিসে যাও হাউ ডো ইউ গো টু ওয়ার্ক হাউ ডু ইউ গো টু ওয়ার্ক আমি বাসে করে অফিসে যাই আই গো টু ওয়ার্ক বাই বাস আই গো টু ওয়ার্ক বাই বাস তোমার সপ্তাহান্ত কেমন ছিল হাউ ওয়াজ ইউর উইকেন্ড হাউ ওয়াজ ইউর উইকেন্ড আমার সপ্তাহান্ত চমৎকার কেটেছে মাই উইকেন্ড ওয়াজ গ্রেট মাই উইকেন্ড ওয়াজ গ্রেট তুমি কি খেয়েছ হ্যাভ ইউ ইটেন হ্যাভ ইউ ইটেন হ্যাঁ আমি খেয়েছি ইয়েস আই হ্যাভ ইটেন ইয়েস আই হ্যাভ ই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি